সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ, আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. আজকের বারটা হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়ির কাঁটার সময় হচ্ছে ঠিক সকাল দশটা। আর এখন থেকেই তোমাদের সাথে করে নিয়ে শুরু করে দিচ্ছি আজকের vlog. সাথে থাকো, আশা করি আজকের vlog তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। আর তোমরা যদি আজকে আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। আর তোমরা চাইলে আমার ভিডিওটি তোমার বন্ধুবান্ধব অথবা তোমার ফ্যামিলি মেম্বার্সদের সাথেও শেয়ার করতে পারো। তো গতকাল মিটেছে রান্না পুজো, বিশ্বকর্মা পুজো, সমস্ত কিছু। আর আজকে সকাল থেকে কিন্তু ছিল প্রচুর কাজকর্ম, কারণ সেই বড় বড় হাঁড়ি কড়া, তারপরে আরও সব নানান বাসনপত্র যেগুলোর মধ্যে খাবার দাবার রাখা হয়েছিল সেই সমস্ত কিছু মাজা ধোয়া, ঠাকুরের বাসনপত্র মাজা ধোয়া, তারপরে সেই দেখলে উনুনটা বার করে রান্না করা হয়েছিল সেটাকে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে যথাস্থানে আর কি সুন্দরভাবে গুছিয়ে তুলে রাখা। কারণ এই বছরের মতো তো হয়ে গেল, মানে আসছে বছর আবার ওই উনুনটায় আঁচ দেওয়া হবে এবং রান্না করা হবে। তো তার জন্য তাকে যত্ন সহকারে একটা জায়গায় তুলে রাখি, সেখানে তুলে রাখা, এইসব নানান কাজ করতে করতে কিন্তু এতটা বেলা হয়ে গেল স্নান করে উঠতে। আর তোমাদের সাথে বেশ কয়েকটা ভিডিওতে ঘরের সমস্ত কাজ শেয়ার করতে পারছি না, আজকে তো পারিনি করতে একটুকু, কারণ হচ্ছে মন মনের বাপি ঠাম্মি ওরা না অনেক বেলা পর্যন্ত ঘুমাচ্ছিল, তো সে কারণেই তোমাদের সাথে ঘরের বাসিক কাজকর্ম সমস্তটা আর কি শেয়ার করতে পারলাম না। যাই হোক, এখন দেখো বললাম তো বৃহস্পতিবার, তাই বৃহস্পতিবারে স্নান সেরে আগে কিন্তু পুজোটা কমপ্লিট করলাম। আর এদিকে দেখলে পাঁচালি, পাঁচালিটাও কিন্তু পরে নিয়েছি। ঠাকুর পুজো কমপ্লিট করে নিচে চলে এসেছিলাম, করে নিয়েছিলাম রুটি, আলু ভাজা, চা একটু নিয়েছিলাম, কলাই হচ্ছে আজকে জলখাবার। আজকে না সকালে জানো তো চাটা না ঠিকঠাক খাওয়া হয়নি, মানে লিকার চা খেয়েছি একটু, আর তোমরা তো প্রত্যেকেই জানো আমার লিকার চা খেয়ে পোষায় না যতক্ষণ না দুধ চা খাচ্ছি না, তো ওই দুধ চাটা সেই কারণে এখন করে নিলাম। আর মাথাটাও না কেমন একটা যেন ধরে ধরে মতো আছে, মাথাটাও না কেমন একটা টিপটিপ মতো করছে এই রগ দুটো আর কি। যাই হোক, চাটা খেয়ে জলখাবার খেয়ে এখন দেখো চলে এসেছি রান্নার দিকে। আর আজকে দেখেছো তো ছোট্ট একটা ডেচকিতে ভাত বসিয়েছি, ওর মধ্যে পেঁপে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম আর কি, পেঁপে কেটে। আর দেখেছো এতগুলো ভাত কিন্তু বেঁচে গিয়েছিল আগের দিনের, মানে রান্না পুজোর ভাত এটা, এটাকে ফ্রিজে ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এখন দেখো বার করেও আবার একবার করে ধুয়ে নিচ্ছি এটাকে না, আর একবার গরম করে নেবো জানো তো হালকা করে।
আর তখন দেখলে যে একটু ভাত বসিয়েছি, ওটা মেয়ের জন্য বসিয়েছিলাম, ওই টাটকা গরম ভাতটাই আর কি মনকে দেবো, আর আমরা তিনজনে এই ভাতটাকে আর কি গরম করে খেয়ে নেবো। আর আজকে যেহেতু ভাদ্র মাস চলে গেল, মানে ভাদ্র মাস শেষ হয়ে গেল, তো সেই কারণে আজকে মাছটা আনা হয়েছে। আর কি বলতো, অতগুলো ভাত নষ্ট করবো তো নাই, প্রথম কথা। আমার জিনিসপত্র নষ্ট মানে খাওয়ার জিনিস, বিশেষ করে খাওয়ার জিনিস কেন, যে কোনো জিনিস আমার অপচয় করতে নষ্ট করতে প্রচণ্ড পরিমাণে গায়ে লাগে। সে কারণে দেখবে আমি খুব অল্প অল্প রান্না করি, কারণ আমার ফ্যামিলিতে বলি অনেক অনেক ডাল অনেক অনেক তরকারি খাওয়ার কেউ নেই। মনের বাপি তো একদমই অত ডাল অত তরকারি, মানে এক বাটি ডাল এক বাটি তরকারি তো মোটেই খেতে চায় না। তো ও লিমিটেড খায়, সমস্ত খাবারই ও লিমিটেড হালকা খায়। তো সেই কারণে আমি রান্নাও করি একদম অল্প অল্প, বেশি অতিরিক্ত রান্না করে জিনিসপত্র রান্না আনাজপাতি একদম অপচয় করি না। আর যা বাজার দর, যা জিনিসের দাম, সত্যি বলছি জিনিস ফেলতে নষ্ট করতে প্রচণ্ড পরিমাণে গায়ে লাগে এখন। আর ভাতগুলো একদম ভালো ছিল, টাটকা ছিল, মানে মানে একদমই কোনোভাবেই মনে হচ্ছিল না ভাতগুলো দেখে ওগুলো বাসি ভাত বা পান্তা ভাত। যাই হোক, ভাত করারও না পান্তা ভাত করারও একটা নিয়ম আছে, সেই নিয়ম মেনেই কিন্তু আমাদের রান্না পুজোর ভাতটা তৈরি হয়। তারপরেও অনেক প্রসেস করা হয়, যার জন্য ভাতটা কোনোভাবেই মনে হয় না খেলে যে পান্তা ভাত খাওয়া হচ্ছে। যাই হোক, ওই ভাতটা তো গরম করে নিয়েছিলাম, তারপর আর গরম করে রেখে দিয়েছিলাম। আর এদিকে বললাম তো আজকে ভাদ্র মাস শেষ হয়ে গেছে, তো শেষ হয়ে যাওয়ার জন্য মনের বাপি মাছ নিয়ে এসেছিলো। আর মন অনেক দিন ধরে বায়না করছিল, বাপি যেদিনকে ভাদ্র মাসটা শেষ হবে সেদিনকে আমার জন্য অল্প একটু চিকেন নিয়ে আসবে। তো সে কারণেই আর কি ওর জন্য অল্প একটু চিকেন নিয়ে এসেছিলো। আর আমাদের এই যে মাছ নিয়ে এসেছিলো, তো মাছ দিয়ে আলু ঝিঙে বরবটি এই সমস্ত দিয়ে আর কি আজকে মাছের ঝোল বানিয়েছিলাম। আর তার সাথে ওই যে দেখলে তখন ডেচকিতে ভাত হচ্ছিল, ভাতের মধ্যে এই পেঁপে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। আর দেখো এখন এই যে ভাতটা হালকা একটু ফুটিয়ে নিলাম, ফুটিয়ে নিয়ে কিন্তু ফ্যানটা ছেঁকে রেখে দিয়েছিলাম। ভাতটা একদম ঝরঝরে হয়েছিল, একদম তাজা ভাত, মানে কোনোভাবেই দেখে মনে হচ্ছিল না এটা আর কি বাসি ভাত। যাই হোক, এদিকে আমার মাছের ঝোলটাও রেডি হয়ে গেছে, এখন এটাকে আবার নামিয়ে নেবো। এরপর কিন্তু বসিয়ে দেবো চিকেনটা। আর যেটা বলছিলাম, ভাতের মধ্যে পেঁপে দিয়েছিলাম, পেঁপে সিদ্ধ ছিল। আর তখন তো দেখলেই প্রেশারে বসিয়েছিলাম, প্রথমেই একদম দেখালাম তোমাদের, প্রেশারে দিয়েছিলাম করলা আর আলু দুটোই আর কি প্রেশারে সিটি দিয়ে নিয়েছি। তো ওটাকেই আর কি কাঁচা লঙ্কা নুন এইসব দিয়ে ভালো করে একটু মেখে রেখে দিয়েছিলাম। তো এই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চের মেনু। আর এখন দেখো চিকেনটাও বসিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে বেশ ভালো করে লাল লাল মতো করে ভেজে নিয়েছি, যেমন করে আর কি বেরেস্তা ভাজা হয়, তো ওইভাবেই আর কি ভেজে নিয়ে চিকেনটা করলে চিকেনের কালার বিশ্বাস করো দুর্দান্ত আসে, টেস্টটাও একদম অসাধারণ হয়। আর তখন তো দেখলেই মশলাটাও এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। মশলার মধ্যে ছিল আদা রসুন আর লঙ্কার একটু গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ছিল একটু কাঁচা লঙ্কা, মানে দুটো কাঁচা লঙ্কা ওই আদা রসুনের সাথেই পেস্ট করে দিয়েছিলাম আর কি। আর এখন দেখো ম্যারিনেট করা চিকেনটাও এর মধ্যে দিয়ে নিলাম, নুন একটু লেবুর রস এই সব দিয়েই আর কি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম মোটামুটি দশ পনেরো মিনিট মতো। আর তারপর কিন্তু এটার মধ্যে দিয়ে নিলাম, দিয়ে কিন্তু বেশ ভালো করে কষিয়ে নেবো। আর কি বলতো, আমি না এই চিকেনের মধ্যে কোনোভাবেই না কোনোদিনই দেখবে ওই জিরে গুঁড়ো ধনে গুঁড়ো এই সমস্ত জিনিস ব্যবহার করি না, কারণ জানি না কেন আমার পার্সোনালি মনে হয় আদা রসুন পেস্ট একদম সিম্পলভাবে তুমি যদি যে কোনো চিকেন অথবা মাটন রান্না করো তাহলে কিন্তু তার টেস্ট মানে মানে যথেষ্ট সুন্দর হয়। অত কিছু হাবিজাবি মশলা দেওয়ার আমার তো মনে হয় কোনো প্রয়োজন নেই। তো সেই কারণে আমি ওইগুলো অ্যাভয়েড করি, জানো তো। আমি ওই আমি চেষ্টা করি সব সময় সমস্ত রান্না একটু সিম্পলভাবে করে নেওয়ার, বেশি হাবিজাবি মশলা আমি কোনো রান্নার মধ্যেই ব্যবহার করি না। আর এখন দেখো চিকেনটা বসিয়ে নিয়েছি, আর কালারটা এসেছে দেখেছো, দুর্দান্ত কালার এসেছে। ওই যে বললাম না একটু সুন্দর করে একটু বেরেস্তার মতো করে একটু ধৈর্য ধরে রান্না করলে কিন্তু মানে আমাদের কিছু রান্নার মধ্যে তেমন কিছু দিতেও লাগে না, অথচ স্বাদ অসাধারণ হয় আর দেখতেও কিন্তু অপূর্ব হয়। আর আমি এর মধ্যে কিন্তু কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, একদম বলতে পারো যেটা ঘরোয়া পদ্ধতিতে হালকা একটু জাস্ট এমনি যে লঙ্কার গুঁড়ো সেটা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম। আর ওই যে বললাম এর একটা মানে কি দারুণ ট্রিক, সেটা হচ্ছে পেঁয়াজটাকে যখন ভাজবে তখন কিন্তু একটু লাল লাল করে ভেজে নেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু চিকেনের কালারটা এইভাবে সুন্দর আসবে। আর এদিকে তো দেখলেই চিকেন রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপর রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এখন দেখো সকলে মিলে বসে পড়েছি আজকে দুপুরের লাঞ্চটা সেরে নিতে। সবাই একসাথেই বসেছি, কারণ আজকে মনের বাপি আর তাড়াতাড়ি বাড়ি আসেনি ডিউটি থেকে, ও কিন্তু একটু বেলা করেই এসছে, তাই জন্য একসাথে সবাই মিলে খেয়ে নিলাম। এখন দেখো দেখা হচ্ছে তোমাদের সাথে একদম সন্ধ্যায় প্রার্থনার কিছু মুহূর্ত আগে। আর দেখেছো কেমন একটা অন্ধকার অন্ধকার মতো হয়ে এসেছে, প্রচণ্ড পরিমাণে আকাশে মেঘ, যেন মনে হচ্ছে একদম রাত হয়ে গেছে। আর দেখো এই যে বলি না আমার বাড়ির সামনেই কিন্তু মা আসছেন, আমার একদম বাড়ির সামনে এই যে আমাদের মহিলা বৃন্দ দ্বারা পরিচালিত দুর্গোৎসব। তো এটা হচ্ছে আমাদের মানে আমরা যে মহিলারা এখানে থাকি, এই পাড়ায় থাকি, তো আমাদের দ্বারাই পরিচালিত হয় এই Durgapujo. তো এই Durgapujo র ব্যানার কিন্তু এখনই দেওয়া হয়ে গেছে। আর এই সমস্ত কাজগুলো হওয়ার পর না আস্তে আস্তে সত্যি বলছি মনের মধ্যে যেন অন্যরকম একটা আনন্দ চলে আসে যে পুজো চলে এলো, পুজো চলে এলো, কোথাও ঠাকুর দেখতে যাই না যাই, কোথাও ঘুরতে যাই না যাই, এই যে পাড়ার প্যান্ডেলে বসে পুজো দেখা, একটু গপ্প করা, একটু আর কি মজা করা, এটাই না আমাদের মতো গৃহবধূদের কাছে অনেকটা বড় পাওয়া, জানো তো। সারা বছর আমরা যে ঘরের মধ্যে থাকি, ঘরের এই যে তোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, এই একই একটা ব্যাপার চলে আমাদের মধ্যে, একটা একঘেয়েমি জীবন চলে আসে। এই পুজোর চারটে দিন এই একঘেয়েমি জীবন থেকে একটু হলেও আমরা রেহাই পাই কোনো একটা দিক থেকে। দেখো পুজোর সময়ও রান্না বান্না থাকে, সংসারের কাজকর্ম থাকে, সমস্ত কিছু থাকে, কিন্তু তার মধ্যেও এই যে কিছুটা মুহূর্ত আনন্দ, কিছুটা মুহূর্ত হই হুল্লোড় করে যে কাটাই তার মজা কিন্তু অনেকটা। এইটুকু আনন্দ মজার জন্যই কিন্তু আমরা সারা বছর অপেক্ষা করে থাকি প্রত্যেকে। প্রার্থনা শেষে তারপর নিজে চলে এসে করে নিয়েছিলাম গরম গরম চা। আজকে কিন্তু লিকার চাই করেছি সবার জন্য, মানে আমাদের তিনজনের জন্য লিকার চাই করে নিয়েছিলাম। কারণ হচ্ছে আজকে হচ্ছে দুপুরে অনেক দিন পর মাছ টাছ খাওয়া হয়েছে, তো তো সেই কারণে দেখছি সন্ধ্যার দিকে না পেটটা কেমন একটা ভার ভার হয়ে আছে। নিরামিষ খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, সেটা আর কেউ বলুক না বলুক, আমরা এই যে এক মাস পালন করি এটাতেই কিন্তু আমরা বুঝতে পারি যে নিরামিষ খেলে শরীর আমাদের কতটা ভালো থাকে, কতটা হেলদি থাকে। যাই হোক, কিছু করার নেই, একটা পরিবারে থাকলে সেখানে নিরামিষ আমিষ উভয়ই আমাদের খেতে হবে। তো এখন দেখো চলে এসেছি, চাটা খাওয়ার পর কিছুটা এডিটের কাজ বাকি ছিল, কমপ্লিট করার পর এখন চলে এসেছি রাতের রান্নার দিকে। রাতের রান্নার জন্য ওই যে আটা মেখে নিয়েছিলাম রুটি করব বলে, আর এখন একটু সাদা আলুর তরকারি করে নিচ্ছি, কারণ মা তো চিকেন খান না, আর মনের বাপিও হয়তো রাতে চিকেন খেতে চাইবে না, সে কারণে ওদের দুজনের জন্য একটু সাদা আলুর তরকারি করে নিয়েছিলাম আর রুটি করে নিয়েছিলাম। এটাই হচ্ছে আজকে রাতের ডিনার। আর চিকেন তো আছেই, আর তার সাথে ছিল মিষ্টি। তো মিষ্টি থাকলে রুটি খাওয়া সত্যি বলছি কোনো সমস্যা হয় না, গরমকালে আম মানে অন্যান্য সময় মিষ্টি, এই দুটো যদি রাতের ডিনারে থাকে বিশ্বাস করো আর কিচ্ছু লাগে না, রাতের ডিনারটা কমপ্লিট করতে একদম সুন্দর করে খাওয়া হয়ে যায়। যাই হোক, রাতের ডিনার সকলের জন্য বেড়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এখানেই রাখছি। তোমাদের যদি ভালো লেগে থাকে আজকের ভিডিও তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। টাটা, শুভরাত্রি।